আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে রবিবার সকালে বালুরঘাট শহরের জোর ব্রিজ সংলগ্ন এলাকার পাইকারি বাজার থেকে রবিবাসরীয় প্রচার শুরু করলেন বিপ্লব মিত্র। এরপর বালুরঘাটের অধিষ্ঠাত্রী দেবী বুড়াকালী মন্দিরে পূজা দেন তিনি। সঙ্গে ছিলেন পুরসভার পুর প্রধান অশোক কুমার মিত্র, তৃণমূলের জেলা সহসভাপতি সুভাষ চাকি, বালুরঘাট টাউন যুব সভাপতি তথা এমসিআইসি মহেশ পারক সহ অন্যান্য নেতৃত্ব। এরপর বালুরঘাট তহবাজারে প্রচার চালানো হয়। বুড়াকালীর মন্দিরে পুজো দিয়ে নিজের জয় কামনা করেন বিপ্লব মিত্র। বালুরঘাট বিধানসভা আসনে গত দুটি নির্বাচনে তৃণমূল লিড পায়নি, বিজেপি লিড পায়। সে জায়গা থেকে এবার এই বিধানসভায় তৃণমূল লিড পেতে মরিয়া। ইতিমধ্যেই বালুরঘাট শহরে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র বাড়ি ভাড়া নিয়েছেন, সেখানে মাঝে মধ্যে থাকবেন বলেই জানা গেছে। এদিন ক্রেতা এবং বিক্রেতাদের কাছে গিয়ে হাত জোড় করে ভোট চান বিপ্লব মিত্র। পাশাপাশি তিনি কী উন্নয়ন করছেন জেলার জন্য তার খতিয়ান তুলে ধরেন। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
আমরা আজকে তো বালুরঘাটে আমরা পাইকারি বাজারে প্রচারে এসেছিলাম, তাতে সেখানটায় বুড়ি কালী মাতার বিখ্যাত মন্দির বালুরঘাটের, সেখানটায় আসবার সুযোগ এর আগে আমার হয়নি এভাবে। আজকে যখন আসবার সুযোগ হয়েছে, আমি মা কালীর কাছে একটু প্রার্থনা জানালাম যাতে তিনি আমাদের আশীর্বাদ করেন, আগামী দিনে যে লোকসভার নির্বাচনের লড়াই, সেই লড়াইয়ে যাতে তিনি আমাকে বিজয়ী হিসাবে করে ঘোষণা করতে পারেন, তার জন্য মা যেন আমাকে দয়া করেন, এটার জন্য প্রার্থনা। আজকে তো প্রচার ধাপে ধাপে আছে, বিভিন্ন এখানকার মার্কেট, বিভিন্ন জনপদ যেগুলো আছে সেগুলোতে, তারপরে কিছু কিছু বাড়িতেও আছে, আমরা যাব, দেখা করব। আরও কিছু মন্দিরও আছে, সেখানটাও আমরা যাব। এ তো একটা পলিটিক্যাল লড়াই, রাজনৈতিক লড়াই। সে লড়াইয়ে কখনো কখনো মানুষের সমর্থন পাওয়া যায়, আবার কখনো কখনো মানুষের সমর্থন বিরুদ্ধেও চলে যায়। সুতরাং এর মধ্য দিয়েই তো আপনার হচ্ছে রাজনৈতিক লড়াইটা চলতে থাকে। এবং ভালো কাজ যদি আমি করে থাকি, মানুষের সঙ্গে যদি আমার কন্ট্যাক্ট বেশি থাকে, ভালো থাকে, সারা বছর ধরে যদি আমি কাজ করি মানুষের জন্য, আমার বিশ্বাস আছে মা কালী অবশ্যই আমাকে করবেন, আশীর্বাদ করবেন, যাতে আমি জিততে পারি। কারণ আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় আমার মনে হয় না কোনো মানুষকে, যারা আমাকে চেনেন, জানেন, তারা আপনার বিশ্বাস করবেন যে আমি জিততে পারলে আর অন্তত উন্নয়নের কাজগুলো আমাদের জেলায় তথা আমাদের লোকসভা কেন্দ্রে হবে।